হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। হ্যালো এভরিওয়ান, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো আরেকটি ঔষধি গাছ। এই গাছটি আমাদের দেশে খুব পরিচিত, সবখানেই প্রায় দেখা যায়। গাছটির নাম হলো রিফুজি লতা। রিফুজি লতা বিভিন্ন বন জঙ্গলে কিংবা গাছগাছালিপূর্ণ অঞ্চলে দেখা মেলে এই গাছটির। এটি লতার মতো, এটি গাছ বেয়ে ওঠে এবং এটি দেখতে অনেকটা সুন্দর, পাতাগুলো পান পাতার মতো অনেকটা। তবে এটি শুধু জঙ্গলি গাছ হিসেবে বিবেচিত হয় না, কারণ এর রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। রিফুজি পাতা রয়েছে অনেক ঔষধি গুণাগুণ সমৃদ্ধ, তাই এর মাধ্যমে আমাদের অনেক উপকার হয়ে থাকে। এর কিছু ঔষধি গুণাগুণের মধ্যে অন্যতম হলো রক্তপাত বন্ধ করতে এটি বেশ কার্যকারী। এই গাছটি নানা ধরনের খোস পাচড়ার সমস্যা সমাধানও এই রিফুজি পাতা অনেক কাজে লাগে। বাংলার রিফুজি লতা বা এটাকে আসামি লতাও বলা হয়। বিভিন্ন জায়গায় এটাকে কইয়া লতা, বুচি লতা, তরুলতা, রিফুজি লতা, শঙ্কনি লতা ইত্যাদি নামে ডাকা হয়। এই লতার অতি বৃদ্ধি প্রবল, একবার বেড়ে ওঠার সুযোগ দিলে এটি বিপুল পরিমাণে ছড়িয়ে পড়ে। রিফুজি লতা বন জঙ্গলে, পতিত জমির আশেপাশে, রাস্তার চারপাশে এইগুলোতে বিভিন্ন গাছ বেয়ে উঠতে দেখা যায় এই গাছগুলোকে। তো এখন আমরা জানবো এর ঔষধি গুণাগুণ। রিফুজি লতা অনেক ঔষধি গুণাগুণ সমৃদ্ধ, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো প্রস্রাবে জ্বালা পোড়া নিয়ন্ত্রণে এটি অনেক ভালো কাজ করে। এই পাতার রস খেলে প্রস্রাবে জ্বালা পোড়া কমে যায়। লিভারের যে কোনো সমস্যার জন্য এই পাতার রস অনেক উপকারী। চোখ লাল হয়ে গেলে এই পাতার রস খেলে সমস্যাটা কেটে যায়। পাকস্থলী প্রদাহ হলে আদার সাথে 3টি পাতা একবারে চিবিয়ে খেলে সেখান থেকে সুস্থতা পাওয়া যায়। এই পাতার রস নিয়মিত খেলে ডায়াবেটিক্স কন্ট্রোলে থাকে। শরীরের কাটা ছেঁড়া বা লতার পাতা পিষে সেই ক্ষত স্থানে প্রলেপ দিয়ে দিলে সেটা দ্রুত শুকিয়ে যায়, রক্ত পড়া বন্ধ হয়ে যায় এবং সেখান থেকে দ্রুত আরাম পাওয়া যায়। বসন্ত বা হাম যাদের আছে তাদের রিফুজি পাতা পিষে রস করে পানির সাথে মিশিয়ে শরীরটা ধুয়ে ফেলতে হয়। রক্ত দূষণ হলে 7 দিনের প্রতি সকালে খালি পেটে আধা কাপ করে পাতার রস 1 চামচ মধুর সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। পেটে গ্যাস, অ্যাসিডিটি হলে এটি খেলে তা থেকে উপকার পাওয়া যায়। এছাড়াও বিষাক্ত পোকামাকড়ের কামড়, চুলকানি এগুলো থেকেও মুক্তি পাওয়া যায় এই পাতা থেকে। তো রিফুজি পাতার ঔষধি গুণাগুণ বলে শেষ করার মতো নয়। এটি অনেক পরিচিত আমাদের দিকে। বেশিরভাগ আমাদের রাস্তার পাশে পুকুরের ধার দিয়ে যে গাছগুলো হয় সেখানে গাছ বেয়ে উঠতে দেখা যায় এই রিফিউজি লতাকে। তো এটি তো আলাদাভাবে চাষ করার কোনো প্রয়োজন পড়ে না, বাট এটি ঔষধি গুণাগুণ যেহেতু অনেক, আপনারা আজকে জানলেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি এই রিফিউজি গাছ দেখে থাকেন তাহলে অবশ্যই এটি থেকে আপনার এই ঔষধি গুণাগুণগুলো অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।